দেশের প্রত্নতাত্ত্বিক ইতিহাসে লালমাই ময়নামতি খুবই গুরুত্বপূর্ণ, আর এ অঞ্চলে খুঁজে পাওয়া নিদর্শনের অন্যতম হল এই শালবন বিহার। কুমিল্লা কালীর Bazar সড়কের কোটবাড়ি এলাকার সালমানপুর গ্রামে এই শালবন বিহার অবস্থিত। জানা গেছে 600 সালের কোনো এক সময় দেববংশীয় রাজা ভবদেব এই বিহারের গোড়াপত্তন করেন। খননের আগে এটি শালিবাহন রাজার বাড়ি এবং শালবন রাজার বাড়ি নামেও পরিচিত ছিল। Bangladesh প্রত্নতত্ত্ব অধিদপ্তর 1955 সাল থেকে 1968 সাল পর্যন্ত এ স্থানে কয়েক দফা খনন করে 6টি বসতি আমলের চিহ্ন সহ চারকোনা বিশিষ্ট 167.6 মিটার ধ্বংসাবশেষ খুঁজে পায় এবং যা আপনাদের দেখার জন্য দারুণভাবে সংরক্ষণ করা রয়েছে।
আপনার নাম?
আমার নাম জসিমউদ্দিন অসীম।
জসিম উদ্দিন অসীম। নামটার মধ্যে একটু বেকাতার একটা ব্যাপার আছে, ওনাকে আমরা পরিচয় করে দিতে পারি অনেকভাবে, কিন্তু ওনার সমস্ত পরিচয়ের পিছনে একটি পরিচয় আছে, সেটা হচ্ছে উনি আতেল। আপনার মনে হয় ভাবছেন আমি ইয়ার্কি করছি, বাট এটা ইয়ার্কি না, উনি নিজে জানেন উনি আতেল। আপনি কি আতেল?
অবশ্যই আমি একজন আতেল।
আপনি কবে থেকে জানেন আপনি আতেল?
আমি আতলামি করছি, কিন্তু সেটা তখন আমি জানতাম না। কিন্তু এক সময় দেখা গেল রাস্তায় হাঁটি যখন মানুষ আতেল বলে আমাকে ডাকে।
আরেকটা ব্যাপার আমরা যেটা জানতে পেরেছি, উনি আতেল আতলামি করার জন্য শ্রেষ্ঠ আতেলের পুরস্কার পেয়েছেন, এটা কি সত্যি?
হ্যাঁ, সেটা অবশ্যই সত্যি। সেটা হলো 2002-এ কুমিল্লা জেলা উদীচী ফেনীর মুহুরী প্রজেক্টে পিকনিক করতে যায়, তো সেখানে তাদের একটা আতেল ভোটাভুটির ব্যাপার ছিল। সেই নির্বাচনে আমাকে শেষ পর্যন্ত আতেল হিসেবে নির্বাচন করেছে। আর 35 ভোট পেয়েছিলাম এবং শেষ পর্যন্ত তাদের অনুরোধে আতেল হিসেবে একটা বক্তব্য রেখেছিলাম।
আপনি কত ভোট পেয়েছিলেন?
আর পুরস্কার হিসেবে আমার মুখমণ্ডল ধোয়ার জন্য আমাকে সাবান দেওয়া হয়। তারপর চেহারা দেখার জন্য একজন আতেল প্রতিদিন তার চেহারা দেখবে, আত্মপ্রতিকৃতি দেখার জন্য আয়না পুরস্কার হিসেবে দেওয়া হয় আর কি।
বেসিক্যালি আপনি কি করেন?
আমি পত্রিকার চাকরি করি, গত 10 বছর যাবৎ পত্রিকার চাকরি করি। কিন্তু এই আতলামির জন্য, মানে আতলামিটাকে আমি আর্ট হিসেবে দেখছি, শিল্প হিসেবে দেখছি। সেই আর্ট হিসেবে দেখার জন্য, আতলামিকে বাঁচাবার জন্য আমার 10 বছরে 10 বার পত্রিকার চাকরি ছাড়তে হয়েছে।
আতেল হতে হলে আমার মনে হয় প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে আমি আতেল না, এটা বলা।
না, আমার কাছে মনে হচ্ছে আতেলদের আত্মপরিচয় দেওয়ার সময় এসেছে।
হ্যাঁ,
আতেল যদি দার্শনিককে দার্শনিক বলতে পারি, তো আতেলকে আতেল বলতে পারবো না কেন? আতেল হওয়ার সাধনাটা খুব কঠিন। তাকে জগৎ সংসারের সব বিষয়ে তার ধারণা থাকতে হবে, শ্রেণীভেদ ভুলে যেতে হবে।
মানে আপনাকে যে কোনো ব্যাপারে কথা বলতেই হবে এবং অল্প কথায় কথাটা শেষ করতে পারবেন না।
হ্যাঁ, সেই যে কোনো বিষয়ে জীবনকে আসলে খণ্ডিতভাবে দেখলে আতেল হওয়া যাবে না, জীবনকে সামগ্রিকভাবে পূর্ণাঙ্গভাবে দেখলেই পরে আতেল হওয়া সম্ভব।
জীবনকে এক্সপেরিমেন্ট করছেন কিভাবে?
আমার একটা টার্গেট ছিল যে আসলে আমি আতেল হব। দার্শনিক হবার মতো, বার্ট্রান্ড রাসেল হবার মতো মেধা আমার নেই। যেদিন আমি বুঝলাম যে দার্শনিক না হতে পারে, আতেল তো হতে পারবো। সেদিন থেকে আমি পেন্টিং শিখতে গেছি, ওয়াটার কালার করেছি, থিয়েটার করেছি, আমি আবৃত্তি শিখেছি, ফিল্ম মেকিং করতে গেছি, ফিল্ম অ্যাপ্রিসিয়েশন কোর্স করেছি, লিটারেচারে পড়েছি, তারপর সাংবাদিকতা করেছি, ফটোগ্রাফি করেছি, পায়ে হেঁটে বিশ্ব ভ্রমণের জন্য অনেক দিন চেষ্টা করেছি।
ও কাম অন, কাম অন, পায়ে হেঁটে বিশ্ব ভ্রমণের জন্য আপনি পায়ে হেঁটে কিভাবে বিশ্ব ভ্রমণ করবেন? কি করছেন তার জন্য?
হ্যাঁ, এরকম নজির আছে। আপনার ভূ পর্যটক বিমল দেব সাইকেলে বিশ্ব ভ্রমণ করেছে। তখন আমার কাছে মনে হয়েছে যে আমি পায়ে হেঁটে বিশ্ব ভ্রমণ করব।
তা আপনি পায়ে হেঁটে কি করে? আপনি কি কোনো ট্রেনিং নিয়েছিলেন?
হ্যাঁ, আমি প্রতিদিন 20 থেকে 25 কিলোমিটার পর্যন্ত 1996 সাল থেকে 1998 সাল পর্যন্ত আমি প্রতিদিন, হ্যাঁ প্রায় 2 বছর আমি ইয়ে করেছি।
মানে 2 বছর না 3 বছর? 2 বছর। Bangladesh এ যারা আতেল আছেন, আমার বন্ধু বান্ধব, তাদেরকে বলছি, এবং যারা আমাদের বয়োজ্যেষ্ঠ, আপনারা আর লুকিয়ে থাকবেন না, আসুন এনার মতো সোচ্চার হই। আতেল কোনো খারাপ জিনিস না। আতেল হতে কি লাগে? অধ্যবসায় লাগে, আত্মশক্তি লাগে।
আত্মশক্তি লাগে, মনোবল লাগে।
That's it, keep it up.